Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি কিন্তু অনেকটাই ভালো আছি। আর দেখতেই পাচ্ছ আমি কিন্তু দীঘা থেকে ঘুরে একদম সোজা চলে এসেছি। প্রায় অনেক দিন কাটানোও হয়ে গেছে, কিন্তু তোমার সাথে বলেছিলাম যে দীঘা থেকে কী কী নিয়ে আসছি বা না নিয়ে আসছি সব কিছু, বা কার কার জন্য কী কিনলাম সব কিছু তোমাদের সাথে একটা ব্লগে শেয়ার করব, সেটা বাড়ি যেয়ে। তো চলো প্রথমে এই যে দেখাচ্ছি তোমাদেরকে যে হ্যাটটা, এইটা নিয়েছিলাম, তোমাদেরকে তো দেখিয়েছিলাম আমার ব্লগে, দেখতেই পেয়েছিলে, ওখানেতেই কিনেছিলাম, কারণ প্রচণ্ড পরিমাণে গরম হয়ে গেছিলো, মানে গরম লাগছিলো সরি। আর দিদি নিয়ে গেছিলো এটা, ওর রুমেতেই ওটা ও রেখে চলে গেছিলো, তো ও কেনেনি, আমি কিনেছিলাম এই হ্যাটটা। আর কিনেছি এই যে চুড়িগুলো, 5টা চুড়ি, যেটার দাম নিয়েছিল 20 টাকা করে এক একটা পিস। একটা গোলাপি নিয়েছি, একটা ব্ল্যাক কালারের নিয়েছি, একটা পার্পেল কালার, একটা ইয়েলো আর একটা হচ্ছে রেড। পাঁচটাই খুব সুন্দর, সবগুলো স্কোয়ার ফিট আছে, আর একটা হচ্ছে যে দুটো হচ্ছে যে সার্কেল গোল। তো ওগুলো নিয়েছি, খুব সুন্দর, আমার ভালোও লেগেছে, এতই ভালো লাগছে সবসময় চুড়ি মানে হাতে পরে বসে আছি। আর দেখো এই দুটো কিউট কানের নিয়েছি, কি দারুণ না, আমার এটা দেখে এত সুন্দর পছন্দ হয়ে গেছে যে না নিয়ে আর পারলাম না। এটার বোধহয় দাম নিয়েছিল 30 টাকা না 40 টাকা দাম নিয়েছিল মোটামুটি। কচু পাতার ওপর পদ্ম ফুল, মানে এত একটা ভালো লাগলো, হাতের কাজটা এত সুন্দর সূক্ষ্মভাবে করেছে, জাস্ট না নিয়ে পারলাম না, সেজন্য নিয়ে নিয়েছি। আর দেখো কি দারুণ লাগছে না, পরলেও কিন্তু খুব সুন্দর লাগছে। তো যাই হোক, আর ওড়নাটা নিচে বারবারই পড়ে যাচ্ছে, সেই জন্য না আমি ওড়না টোড়না নিতে চাই না, বিশাল ঝামেলা করে। তো যাই হোক, তারপরে নিয়েছি দেখো এরকম একটা হার, মানে সব কিছুই ওখানে হাতে তৈরি করা বলে না আরও বেশি ভালো লাগছিল। আমার হাতে তৈরি করা জিনিস পরতে ভীষণ ভালো লাগে। এই যে কি সুন্দর না, দেখো এটা নিয়েছি বড়দির জন্য, মানে মেজদি দিয়েছে বড়দিকে আর কি। আর মা আমাকে বড্ড হাসাচ্ছিল সামনে বসে বসে, আর আমার ভীষণ লজ্জা পাই এসব বাড়ির সামনে বসে করতে বা কিছু, আমি সেজন্য সবসময় একা করি, সেজন্য লজ্জা টজ্জা পাই না। কিন্তু সেদিনে মা আমার সামনে বসেছিল আর মা সমানে হাসাচ্ছিল, মা আর কি কাজ করছিলো, সেলাই নাকি করছিলো। তো যাই হোক, ওই হারটা দেখলে ওর সাথে একটা কানেরও ছিল, কিন্তু খুব সুন্দর, আমার তো দারুণ ভালো লেগেছে। আর এইটা হচ্ছে যে আমি নিয়েছি এই লাল রঙেরটা, গামছা টাইপ, গামছা প্রিন্ট যেরকম বলে না সেরকম, এটাও কিন্তু খুব সুন্দর। একটা কড়ি খুলে গেছে, যেটা দেখাচ্ছিলাম আর কি, একটা কড়ি খুলে গেছে। তো যাই হোক, আমি বড়দিরটা বলছিলাম যে আমি বড়দিরটাও নিয়ে নেবো আর দেবো না, কিন্তু দিদি বলছে না আমি ওকে মানে ওকে দেবো, আমি ওর জন্য এনেছি, ওকেই দেবো। তো ঠিক আছে। আর এটা হচ্ছে যে সানার জন্য টুপি কিনেছিল মা, সেটা তোমার সাথে শেয়ার করে দিলাম। এটা কিন্তু খুব সুন্দর, জানি না ক্যামেরাতে হয়তো ভীষণ একটু সাদা সাদা লাগছে, কিন্তু খুব সুন্দর। আর এই যে I love Digha একটা জামা নিয়েছি, আর একটা জামা মা দেখছি I love দীঘায় নিয়ে নিয়েছে, অন্য নিতে পারতো, বাট প্রিন্টটা আলাদা, সাদা সাদা দেখতে তো, আর সাদা জামা দেখবে বাচ্চাদেরকে পরলে খুব ভালো লাগবে, বাচ্চা থেকে বুড়ো সবাইকে খুবই ভালো লাগে। আর প্যান্টটাও কি সুন্দর কিউট, আর এই প্যান্টটাও কি সুন্দর কিউট। আর মা মোবাইলটা ফেলে দিয়েছিল, মানে ফোনটা।
আর যে ব্যাগ নিয়ে বাবার সাথে দীঘাতে তুমুল ঝগড়া, বড়দির ব্যাগ কেনা নিয়ে, তো ওই কিউট ব্যাগটা তো বাবা কিনতে দিল না। তারপরে আর ওই দোকানদারটার সাথে যখন গেলো, ওই দোকানদারটা ওই ব্যাগটা আর দেয়নি। তো তারপরে বাবা আবার এই 130 টাকা দিয়ে এই বড় ব্যাগটা নিয়ে এসছে। এটাও বেশ ভালো, দুটো আছে, সুন্দর দেখতে। বাবা বলছে যে 130 টাকা দিয়ে ওই ছোটো পাড়া ব্যাগটা নিয়ে কী হবে, তার থেকে বড় পাড়া সাইজে বড়, এটাই ভালো, অনেক কিছু ধরবে। আর নিয়েছে এরকম শাঁখা, যেটা মা নিয়েছে বোধহয়, নাকি মেজদি কিনে দিয়েছে মাকে, কি জানি ভুলে গেছি, মেজদি বোধহয় দিয়েছে। আর হচ্ছে যে আর কি দেখাবো, এই যে ক্লিপগুলো। আর মা আমার সাথে কি গল্প করছিল কে জানে, সেটা মার সাথে গল্প করতে করতে তোমাদের সাথে শেয়ার করছি। বেশ ভালোই লাগছিল, লজ্জা পাচ্ছিলো, আবার একদিকে ভালোও লাগছিলো। এই দুটো মা ক্লিপ নিয়েছে, মায়ের জন্য একটা, বড়দির জন্য একটা বোধহয়। আর মা নিজে এই ব্যাক ক্লিপটা নিয়েছে, তোমাদের তো বলেইছিলাম, দেখিয়েছিলাম। তারপরে মা নিজে এই হার আর কানের সেটটা নিয়েছিল, দুটো নিয়েছে বোধহয় এরকম সেট, খুব সুন্দর। এগুলো বেশ স্টাইলিশ দেখতে লাগে, শাড়ির সাথে পরলে আর কিছু পরতে লাগে না, সুন্দর লাগে। এই যে কানের আর ওই যে হার, আর এই সেম আছে তোমার স্কাই কালারের, খুব সুন্দর। আমি ফার্স্টে তো এগুলোই ভাবছিলাম বন্ধুদের জন্য নেবো, বাট শেষমেশ আমি এই ব্যাগগুলো নিলাম। ব্যাগগুলো এত পছন্দ হয়ে গেছিলো না নিয়ে পারলাম না, ভীষণ কিউট দেখতে। আর ওদেরও হয়তো খুব পছন্দ হবে, তোরাও জানাস কেমন লাগলো, আর তোমরাও জানাবে যে আমি কি এই ব্যাগগুলো নিয়ে ঠিক করেছি। আর তারপরে আমি এই যে কয়েকটা ছবি তুলেছিলাম সবাই মিলে, মানে আমি না সবাই, আমার ভাই দিদি আমরা সবাই খুবই এনজয় করেছি, মানে এত ভালো লেগেছে এই সবাই মিলে যে। আর এই পোজটা আমরা ছোটোবেলায় আরেকবার গেছিলাম, মানে এই নিয়ে আমাদের 4-5 বার হয়ে গেল। তো এটা ছোটোবেলাতে একবার গেছিলাম, সেই সময় এরকম একটা পোজের ছবি ছিল, ভেবেছিলাম যে জয়েন করে দেবো, কিন্তু আমার আর সময় হয়নি, ওপরে ছিল ওই ফটোটা। আর এটা দেখো পুরো মাকে সে মা সারদা লাগছে না, আমি তাই বলছিলাম যে সানগ্লাসটা না পরলে পুরো মা সারদাই লাগতো। আর তারপর একটা ফ্যামিলি ফটো তুলে নিলাম, মা বললো এটা বাঁধিয়ে রাখবে। তো যাই হোক, আর এরপরে তোমাদেরকে বলেছিলাম না মায়ের শাঁখা পলা কিছু কালেকশন তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু এটাতে আর করবো না, পরেরটাতে করবো। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে হবে। বাই।